Sorry, this exam quota is full, please try again after new exam date being provided by B R T A Khulna circle office. হতে পারে সেটা খুলনা সার্কেল অফিস অথবা মিরপুর সার্কেল অফিস বা উত্তরা সার্কেল অফিস, হতে পারে সেটা অন্য কোনো BRTA. আপনারা যে যে BRTA আবেদন করবেন বা যে যে BRTA থেকে ড্রাইভিং লাইসেন্স করা হতে পারে সেই BRTA. তো এ ধরনের সমস্যার সম্মুখীন আপনারা অনেকেই হচ্ছেন। আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স, পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য অনলাইনে আবেদন করার চেষ্টা করছেন তখন এই সমস্যাটার সম্মুখীন হচ্ছেন। তো এই সমস্যাটি আসার কারণ কি বা এবং এই সমস্যার কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আপনাদের সাথে পুরো কমপ্লিট প্রসেসটা শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই সমস্যাটি যেটা আমি আগেই বলেছি, this exam quota is full, মানে আপনি যে ড্রাইভিং লাইসেন্সে যে কোটাটাতে কোটায় পরীক্ষা দিবেন সেই কোটাগুলো বা ডেটগুলো ফুল হয়ে গেছে। Please try again new exam date, আপনাকে নতুন এক্সাম ডেটে বিইং ট্রাই করতে হবে, বিইং প্রোভাইড বাই BRTA, যে নতুন একটি ডেট যখন BRTA থেকে প্রদান করা হবে সেই ডেটে পুনরায় আপনাকে আবার আবেদনের জন্য চেষ্টা করতে হবে। তো ড্রাইভিং লাইসেন্সের সকল কার্যক্রম যেহেতু এখন বর্তমানে অনলাইনে চলে এসেছে, তো আপনারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স যখন নবায়নের জন্য অনলাইনে ট্রাই করছেন তখন এই সমস্যাটি দেখা দিচ্ছে। তো ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য যখন আবেদন করা হয় তখন কিন্তু পরীক্ষার জন্য অটোমেটিক একটি ডেট চলে আসে, অটোমেটিক ডেট সম্পর্কিত একটি অ্যাডমিট কার্ড কিন্তু চলে আসে। তো এই যে ডেটগুলো, সেই ডেটগুলো কিন্তু BRTA থেকে আগেই ফিক্সড করে দেওয়া হয় বা নির্ধারণ করে দেওয়া হয়। ধরুন খুলনা BRTA চলতি যে মে মাস, ধরুন খুলনা BRTA মে মাসে দশ দিন ড্রাইভিং লাইসেন্স নবায়নের পরীক্ষা নেবে। খুলনা BRTA মে মাসে ড্রাইভিং লাইসেন্স নবায়নের দশ দিন পরীক্ষা নেবে। তো যে দশ দিন পরীক্ষা নেবে সেই দশ দিনের যে ডেট বা তারিখ কিন্তু খুলনা BRTA থেকে আগেই নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আবেদন করবেন তো সেই ডেটগুলোই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে দিয়ে দেওয়া হবে। তো এই দশ দিনের যে পরীক্ষা নেওয়া হবে এবং প্রতিটা কোঠায় যে যে দশ দিন, তো একটি কোঠায় কিন্তু একটি একটি কোঠায় কিন্তু নির্দিষ্ট সংখ্যক পরীক্ষার্থী সেখানে আবেদন করতে পারবে। ধরুন একটি কোটায় বা একদিনে বিশ জন পরীক্ষার্থী সেখানে পরীক্ষা দিতে পারবে। তো যেহেতু মে মাসে দশ দিন পরীক্ষা নিবে, তো এই দশ দিনে কিন্তু এক একদিন পরীক্ষার জন্য দুইশো জন করে, সাপোজ ধরুন দুইশো জন করে পরীক্ষার্থী সেখানে পরীক্ষা দিতে পারবে। তো দশ দিনে যদি দুইশো জন করে পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে তাহলে এই দশ দিনে দুই হাজার জন দুই হাজার জন পরীক্ষার্থী মে মাসে পরীক্ষা দিতে পারবে। তো আপনি এই মে মাসে যখন আপনি আবেদনের ট্রাই করছেন তখন এই সমস্যাটি দেখা দিচ্ছে, কারণ মে মাসে যে দুই হাজার জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে দশ দিনে, একদিনে দুইশো জন করে যে দুই হাজার জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, তো সেই দুই হাজার জন যখন ফুল হয়ে যাবে বা পরিপূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এই সমস্যাটি দেখা দিবে। তো যখন এই পরবর্তীতে এই মে মাসের শেষের দিকে যখন পুনরায় আবার জুন মাসের পরীক্ষার তারিখ নির্ধারণ করবে, সেই নির্ধারিত তারিখগুলো অনলাইনে দিয়ে দেওয়া হবে, তখন পুনরায় আপনি আবার যখন আবেদনের চেষ্টা করবেন তখন আপনি এই ডেট পাবেন। যখন এই পরীক্ষার ডেটগুলো পরিপূর্ণ হয়ে যাবে বা ফুল হয়ে যাবে, যেখানে নির্দিষ্ট সংখ্যক পরীক্ষার্থী যখন ফুল হয়ে যাবে তখন কিন্তু আপনি আবেদন করলে আপনার বা আবেদনের চেষ্টা করলে এই সমস্যাটি দেখা দিবে। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনাদের যাদের ক্ষেত্রে এই সমস্যাটি দেখা দিচ্ছে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এটি কোনো সমস্যা নাই। কারণ এই পরীক্ষার্থী যে নির্দিষ্ট পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, যে ডেটগুলো নির্ধারণ করা হয়েছে সেই ডেটে যে নির্দিষ্ট পরীক্ষার্থী যেগুলো পরীক্ষা দিতে পারবে তারা কিন্তু অলরেডি আগে থেকেই আবেদন করে ডেট অলরেডি নিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে আপনি যখন আবার পরীক্ষার এই আবেদনের জন্য চেষ্টা করছেন তখন আপনার ক্ষেত্রে এই পরীক্ষার কোটা ফুল ফুল দেখাচ্ছে, কারণ সেখানে যতগুলো কোটা রয়েছে সেই কোটাগুলো কিন্তু ফুল হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনি যখন আবেদনের ট্রাই করে এই সমস্যাটির সম্মুখীন হবেন তখন আপনাকে ভয় না পেয়ে আগামী আবার এক সপ্তাহ পরে পুনরায় আবার চেষ্টা করতে হবে। হয়তো এক সপ্তাহের ভিতরে BRTA থেকে পুনরায় আবার নতুন করে যে পরীক্ষার ডেট নির্ধারণ করা হবে তখন এর চেষ্টা করলে আপনি আবার তখন একটি কিন্তু পরীক্ষার ডেট পেয়ে যাবেন। তো এই সমস্যার সম্মুখীন আপনারা অনেকেই হচ্ছেন বা জানতে চেয়েছেন যে এই এটার কারণ কি, এটা কেন এই ধরনের সমস্যা হচ্ছে। তো এই সমস্যাটি হওয়ার কারণ হচ্ছে এটাই, যেটা এই পরীক্ষার কোটাগুলো ফুল হয়ে যাওয়ায় যে নির্দিষ্ট ডেটগুলোতে পরীক্ষা নেওয়া হবে সেই ডেটে যে নির্দিষ্ট সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, তো সেই নির্দিষ্ট সংখ্যক পরীক্ষার্থী যখন ফুলফিল হয়ে যাচ্ছে তাদের, তখন কিন্তু পুনরায় পরীক্ষার ডেট BRTA থেকে নির্ধারণ যখন করা হচ্ছে না তখন এই সমস্যাটি দেখা দিচ্ছে। তো আপনাদের এই সমস্যা হলে কিছুদিন পর আবার চেষ্টা করবেন, তখন যখন এর ভিতরে হয়তো BRTA আবার পুনরায় নতুন পরীক্ষার ডেট নির্ধারণ করে দেবে, তখন আপনারা চেষ্টা করলে পুনরায় এই আবেদন করতে পারবেন, তখন নতুন একটি পরীক্ষা করে ডেট পরীক্ষার ডেট আপনারা পেয়ে যাবেন। তো এই সমস্যাটি সমাধান কিভাবে করবেন, কেন হচ্ছে, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই সমস্যা হওয়ার কারণ কি, কিভাবে সমাধান করবেন, তো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।